আমি চলে এসেছি বগুড়া জেলা শেরপুর উপজেলা স্যান্টম পার্কে। এর আগে এ পার্কের নাম ছিল সাউদিয়া পার্ক। সাউদিয়া পার্কের নামটি পরিবর্তন করে এখন নাম দেওয়া হয়েছে স্যান্টম পার্ক। এই এখানকার মালিক যে আছে তাই সে সাউদিয়া পার্কের নামটি পরিবর্তন করে স্যান্টম পার্কটি নাম দেওয়া হয়েছে। এই পার্কে ঢুকতে হলে আপনাকে 100 টাকা দিয়ে পার্কের ভিতরে ঢুকতে হবে। তা এখন আপনি দেখতে পাচ্ছেন আমি একটা টিকিট কাটলাম 100 টাকা দিয়ে। টিকিট কেটে ভিতরে আমি প্রবেশ করব।
তো আমি এখন চলে এসেছি সাউদিয়া পার্কে। তা পার্কটি যদি আমি আপনাদের দেখাই তাহলে তো বুঝতে পারবেন, সুন্দর একটা মনোরম পরিবেশের একটা পার্ক। তো এই পার্কে চতুর্পাশে পুকুর। আমি যদি আপনাদের দেখে, এই পাশে একটা পুকুর আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেও একটা পুকুর দেখছেন, আমার ডানে এবং বায়ে সব দিক দিয়ে পুকুর। তো এটা সবচাইতে একটা ভালো একটা দিক যে পার্কের ভিতর কিছু থাকবে না থাক, কিন্তু পুকুরটা আছে। তাই আমি যদি আপনাদের যদি এই পাশে যদি একটু দেখাই তাহলে তো বুঝতে পারবেন, খালি পুকুর আর পুকুর। আর এখানে কিছু ফুলের গাছ আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিছু ফুলের গাছ আমি দেখতে পাচ্ছি।
পার্কটাকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে মোটামুটি ভালো হবে। তো সামনের দিকে এগিয়ে যায় তাহলে বুঝতে পারবো আমরা।
তা আমার সাথে আছেন কায়ুম ভাই। কায়ুম ভাই, এই পার্ক সম্পর্কে কিছু একটা বলুন।
পরে বলি।
বলেন।
পার্ক সম্পর্কে তেমন আইডিয়া নাই।
আসলে যাই হোক, পার্ক সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। তো এখন আমি সাউদিয়া পার্কে একটু ঘোরাফেরা করছি। আপনি দেখতে পাচ্ছেন এই পাশে একটা পুকুর, আবার এ পাশে একটা পুকুর। আমি যদি আপনাদের দেখাই, তার চতুর্পাশে পুকুর, যেটা আসলে না বললেই নয়। তাই পাশে দেখতে পাচ্ছেন কুকুরও বোধহয় আছে, দেখছেন কুকুর, ওরে বাবা। পার্কটাকে আমি যদি যতটুকু বলি যে এটা আসলে পরিত্যক্ত একটা পার্ক, খালি পুকুর ছাড়া আর কিছুই আপনারা দেখতে পারবেন না। তবে সাধারণত মাছও চাষ করতে, দেখছেন, আর কিছু মাছ চাষ করতে। আমি যদি আপনাদেরকে দেখাই,
যদি পার্কের যে রাস্তাটা আছে সে রাস্তা যদি দেখে তাহলে তো বুঝতে পারবেন পার্কের রাস্তা।
তো পার্কের এ পাশেও দেখতে পাচ্ছেন আরেকটা পুকুর। মানে এই জায়গায় সাউদিয়া পার্কে এতটা যে পুকুর না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। এ পাশে আপনারা যদি আরেকটু যদি দেখাই, একটা এই জায়গায় ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছেন। এই জায়গায় হয়তো আপনারা বসে থেকে আপনারা কিন্তু ছবি তুলতে পারেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন নামাজ ঘর, কিছু ক্যান্টিনও আছে। এটা নামাজ ঘর, এটা ক্যান্টিন আছে, ওখানে ওয়াশরুম দেখতে পাচ্ছেন। তো পার্কটাকে ভিতরে ভিতরে ঘুরছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু লোকজন বসে আছে।
তো আমার কাছে মোটামুটি কি বলবো, ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না, তবে যাই হোক একটু মোটামুটি ভালো লাগছে। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছেন যে আমি একটু হেঁটে হেঁটেও যাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ দেখতে পেলাম আমি, এখানে বসার একটা জায়গা পার্কের। তাই এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা বসার একটা জায়গা। ওখানে দেখতে পাচ্ছেন যে কিছু লোক দোলনা দিয়ে দোল খাচ্ছে। তাই এটা হচ্ছে আপনার একটা ব্রিজ বলা চলে। তো আমি ব্রিজের উপর দিয়ে হাঁটে হেঁটে যাব।
ছোট ভাই আছে, তুমি থাকলে ভালো হতো।
তাই এখানে
তুমি তাহলে
দেখতে পাচ্ছেন যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাই হোক, আমার কাছে মোটামুটি একটু ভালো লাগছে যে এখান থেকে সবচাইতে বেশি আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন কি জানি এই পাশে একটা মাছ দেখতে পেলাম আমি, তো মাছটা পানির নিচে একটু ডুব দিয়েছে। তা সব দিক থেকে আমি মনে করি সবচাইতে একটু ভালো লাগছে এখন, আমার ভালো লাগছে আর কি। এই ব্রিজে ওখানে আসলাম, মোটামুটি একটু ভালো লাগছে। তার একটু সামনে যাই আমি।
তো আমি আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো ওই পাশে কি আছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো যাই হোক, আমি আস্তে আস্তে পায়ে হেঁটে যাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
এখানে কি লেখা আছে আমি দেখতে পাচ্ছি না, তবে এখানে লেখা আছে যে, আমি গাছটা একটু ইয়ে করে দেই, মেঘালয় দ্বীপে আপনাকে স্বাগতম। যাই হোক, এটা বলে নাকি মেঘালয়। তাই যাই হোক, আমি একটু সামনের দিকে একটু এগিয়ে যাই। এটা নাকি মেঘালয়।
আস্তে আস্তে এখন এগিয়ে যাব তো মেঘালয়ের দিকে। তো এই পাশে আমি আপনাদেরকে দেখাবো যে মেঘালয়ে কি কি আছে। তার পাশে আমি চতুর্পাশে যদি একটু ঘুরে ঘুরে দেখাই।
পার্কের পরিবেশটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। এটা এখানে দেখতে পাচ্ছেন যে এটা মেঘালয় না কি জানি না। আমি আর একটু হেঁটে হেঁটে যাচ্ছি, একটু আর একটু সিনারি যদি আমি একটু দেখাই।
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মেঘালয়ের দিকে। তারপর আপনি যদি আপনার দেখার চতুর্পাশে একটু ছোট ছোট গাছ, কিছু ফুলও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ফুলগুলো অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে আসতে পারেন সাউদিয়া পার্কে, এখন বর্তমান স্যান্টম পার্ক, আপনারা এখানে আসতে পারেন।
আর একটু যদি দেখাই,
এখন মেঘালয়ের ভিতরে প্রবেশ করব এবং ভিতরে কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
ওরে বাবা, এখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন। তাই এই পুকুরের কাছে আমি আসলাম। তাই এসে যতটুকু আমি জানলাম এই জায়গা আমার মোটামুটি ভালো লাগছে। তো সাউদিয়া পার্কের আমার কাছে আমি পার্কটা যতটুকু আমি ঘুরে ঘুরে দেখলাম, তার সাথে এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি যদি আপনাদের আরেকটা চতুর্পাশে যদি একটু ঘুরে দেখাই তাহলে তো বুঝতে পারবেন। আমি এখন নেমে নেমে যাচ্ছি। তাই এই পাশে দেখতে পাচ্ছেন কিছু কুমির দেখতে পাচ্ছেন।
ও দেখতে পাচ্ছেন, তা এই জায়গাটা কিছু লেখা আছে। আমি যে জায়গায় যাই যেখানে লেখছে যে বৃষ্টি আসলে এক্ষুনি তোমাকে মিস, আচ্ছা যাই হোক, এখানে ওনারা অনেক কিছু লিখছে, আমি এগুলি না পড়ি, আপনারা পড়লে পড়তে পারেন। তো এই জায়গার সিনারিটা মানে এই জায়গায় মানে মানে কি বলবো, এখানে যারা মানে প্রেমিক প্রেমিকা যাকে বলা হয়, যদি ওনারা যে এখানে আসে এই জায়গায় কিছু স্মৃতি আকারে কিছু লিখে যায়। তাই আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে তো বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কিছু লেখা। তো যাই হোক, এখানে প্রেমিক প্রেমিকেরা আসে খুব সুন্দর করে লিখে যায়। এই লেখাটা আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, কারণ কি এগুলির লেখাটা ঠিক না। তো যাই হোক, আমি আরেকটু আপনাদেরকে একটু দেখাচ্ছি পরিবেশটা। দূর থেকে মনে হয় যে একটু আমি যদি আরেকটু সামনে নিয়ে গিয়ে যদি তাহলে দেখতে পারবেন।
আপনাদেরকে সামনে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমি দেখাবো যে ওই পাশে কি আছে। তাই আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ওই পাশে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
আর এ পাশে যদি একটু ঘুরে দেখাই তাহলে তো বুঝতে পারবেন ওই একই জায়গা।
আমার কাছে একই মনে হচ্ছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারও লেখা আছে।
তো যাই হোক, এটা সব দিক দিয়ে ভালো লাগছে। তাই এই জায়গাটা পুকুর দেখতে পাচ্ছেন, সামনে একটা পুকুর।
মেঘালয় থেকে আমি সামনের দিকে একটু এগিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কি এখানে কিছু গোলাপ ফুলের কিছু কারুকাজ করা আছে। তো ওই পাশে আপনারা, আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তাই কিছু ফুলের গাছও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো পার্কটাকে আমার কাছে মোটামুটি অনেক ভালো লেগেছে আর কি। এ পাশে দেখতে পাচ্ছেন কিছু ঝর্ণার মতো একটা ইয়ে দেওয়া আছে। তো আসলে এখানে পানি নেই, ঝর্ণা থাকলে এখানে কোনো পানির কোনো ব্যবস্থা নেই। তো এই পাশে আমি একটা ঘোড়া দেখতে পেলাম, ওই পাশে একটা আপনাদের হাতির মূর্তি দেখতে পাচ্ছি আর কি। তা সব মিলিয়ে পার্কটাকে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে আর কি। এই পাশে কিছু ফুলের গাছও দেখতে পাচ্ছেন। তাই আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তা এখন আপনাদের কাছে কেমন লাগবে সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আসলে এটা বগুড়া জেলার শেরপুর উপজেলা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে এই সাউদিয়া পার্কটি অবস্থিত। তাই পার্কটাকে এখন পরিত্যক্ত পার্কই বলা চলে, কারণ পার্কটাকে কেউ এখন যত্ন নেয় না বলেই চলে। তাই মালিককে অনুরোধ করব পার্কটাকে একটু যেন যত্ন নেয়, তাহলে আমরা দূর দূরান্ত থেকে যারা আসবো তা পার্কটাকে একটু বিনোদন নেওয়ার জন্য এখানে আসবো আর কি। তাই মালিককে অনুরোধ করবো পার্কটাকে যেন খুব সুন্দর করে সাজানো গোছানো হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। Assalamualaikum. ততক্ষণ ভালো থাকবেন।